নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলার আকাশে ফের ভয়ঙ্কর দুর্যোগের মেঘ, মৌসুমি অক্ষরেখার প্রভাবে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় আগামী 6 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকার জন্যে আগামী কয়েকদিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশে আগামী 9 সেপ্টেম্বর পর্যন্ত বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃষ্টির পাশাপাশি বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব আজ কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার 5 September 2025 সকাল 6টার দিকে আমরা সর্বপ্রথম দেখে নেব মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে সকাল 6টায় বেশ কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, জলেশ্বর, পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে বালাসর থেকে শুরু করে চাকুলিয়া, জামশেদপুর, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি কলকাতা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি দুর্গাপুর এবং কাটুয়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, এদিকে চিত্তরঞ্জন থেকে শুরু করে আসানসোল, বোলপুর, পাশাপাশি দুর্গাপুর, গুসকরা, কাটুয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, সকাল 6টার দিকে উত্তরবঙ্গে কিন্তু আকাশ মূলত পরিষ্কার দেখা যাচ্ছে সকালের দিকেও। কিন্তু যদি আমরা দেখি এদিকে ইসলামপুর থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগ্রাম, এদিকে দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, পাশাপাশি ঠাকুরগাঁও এবং জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, এই সমস্ত জায়গাগুলিতে আকাশ কিন্তু মূলত আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে উত্তরবঙ্গে। এবং যদি আমরা বাংলাদেশে সকাল 6টার দিকে লক্ষ্য করি, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং রাজশাহী থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে আংশিকভাবে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং যে কোনো মুহূর্তেই কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখে নিচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কোথায় সকাল 6টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হবে, মূলত দু এক ফোঁটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, পুরুলিয়া, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, মূলত উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, ঠাকুরগাঁও, পাশাপাশি নকশালবাড়ি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে সুরুঙ্গা, পাশাপাশি বিরাটনগর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিরাটনগরে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আমরা যদি বেলা 12টার দিকে লক্ষ্য করি, তো 12টার দিকে দেখে নেব। সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে 12টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, এদিকে খড়গপুর, হলদিয়া, চাকুলিয়া, গঙ্গাসাগর, এদিকে জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বালাসর, এই জায়গাগুলিতে 12টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ভালদা থেকে শুরু করে পাশাপাশি ভালদা এবং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেলা 12টার দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট, মল্লারপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, এদিকে খড়গ্রাম থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেলা 12টার দিকে। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে 12টার দিকে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি গঙ্গারামপুর, এদিকে সোদপুর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, জলঢাকা এবং দেবীগঞ্জ, বোদা এবং পঞ্চগড়, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ইসলামপুর, সেখানে হালকা বৃষ্টিপাত হতে পারে, দু এক ফসলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এবং দর্শক, যদি আমরা 12টার দিকে বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে মূলত 12টার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ সকালে থেকেও কিন্তু 12টার দিকে অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে মতিরহাট থেকে শুরু করে বরিশাল, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম, চাকুরিয়া, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে 12টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বৈকাল 4টে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো বৈকাল 4টে নাগাদ আমরা কিন্তু সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু সকালে থেকেও বিকালে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা হলেও বেড়ে গিয়েছে। এদিকে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি জলেশ্বর এবং হলদিয়া, গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে জামশেদপুর থেকে শুরু করে ভালদা, এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ভালদাতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে শিলিগুড়ি, সরি, সিউড়ি, দমকা, নলহাটি এবং গোড্ডা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং যদি উত্তরবঙ্গে আমরা দেখি বৈকাল 4টে নাগাদ, উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি সুরঙ্গা এবং পঞ্চগড় এবং ঠাকুরগঞ্জ, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি উপর দিকে যাই, এদিকে দার্জিলিং, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং দর্শক, যদি আমরা বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত সকালে থেকেও বিকেলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা এবং বরিশাল, এই চারটি জায়গাতে কিন্তু বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে মহেশখালী থেকে শুরু করে মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং মাথপিতে একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা দেখি, এদিকে গৌহাটি থেকে শুরু করে সিলেট, শিলচর, ইম্ফল, এদিকে হুমলিন থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৈকাল 4টে নাগাদ। তো এরপর দেখে নেব আগামী শনিবার সকাল 7টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত শনিবার সকাল 7টায়, দক্ষিণবঙ্গে মূলত শনিবার সকাল 7টায় বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, রাউরকেল্লা, পাশাপাশি গঙ্গাসাগর, কলকাতা, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, গোড্ডা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। মূলত ভারী বৃষ্টিপাত নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং বাংলাদেশে সকাল 7টার দিকে যদি আমরা দেখি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় শনিবার সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি সিরাজগঞ্জ, মাদান, লখাই, কাপাসিয়া, নগরপুর, আগরতলা, ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ময়মনসিংহে কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি দেখাচ্ছে। নেব তাপমাত্রা আজ শুক্রবার 5ই সেপ্টেম্বর 2025 সকাল 10টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে সকালের দিকে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। মূলত বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করার জন্যে রাজ্যে কিন্তু অস্বস্তিকর গরম বজায় থাকবে আগামী বেশ কয়েকদিন। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি 10টার দিকে, উত্তরবঙ্গে কিন্তু 10টার দিকে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশে 10টার দিকে তাপমাত্রা কেমন থাকবে, তো বাংলাদেশে 30 থেকে 31 ডিগ্রির আশেপাশে 10টার দিকে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খুলনা, বরিশাল, পাশাপাশি ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু 30 থেকে 31 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা বেলা বাড়ার দিকে লক্ষ্য করে একটু আমরা 1টা নাগাদ যদি দেখি, তো 1টা নাগাদ কিন্তু সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে 1টার দিকে কিন্তু তাপমাত্রা সকালে থেকেও কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, 32 থেকে 33 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, খড়গপুর, হলদিয়া, পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে বালাসর, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু 30 থেকে 31 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি 1টার দিকে, উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। এদিকে গোপালপুর থেকে শুরু করে রংপুর, শিলিগুড়ি, পাশাপাশি গৌহাটি, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে এদিকে রংপুর, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা 1টার দিকে 25 থেকে 26 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে 1টার দিকে লক্ষ্য করি, তো বাংলাদেশে 1টার দিকে তাপমাত্রা কিন্তু সকালে থেকেও অনেকটা বেড়ে গিয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, আইজল, চিকা, পাশাপাশি ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু 30 থেকে 33 ডিগ্রির সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। যারা চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।